হ্যাঁ, আছে তো মনে হয়।
আরে এটা আমাদের 50,000-এর দাবি লেখা, সেটা কোথায়?
ভাবছিলাম কি বলতো, ওই কজন ছেলে ছিল নিয়ে।
বলছি এটা কিন্তু কলকাতা অর্ডারে।
হ্যাঁ,
কলকাতা হাইকোর্টে মামলা করেছিলাম এই অবস্থানের জন্য, সেখান থেকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের অর্ডারের ভিত্তিতে আমরা এখানে একটা ডেমনস্ট্রেশন করছি এবং এই ডেমনস্ট্রেশনে আমরা একটা বিশেষ আকর্ষণ রাখছি, যেটা মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় চা শিল্প, চপ শিল্প, মশলা মুড়ি ইত্যাদি আমরা এখানে স্টল দেবো। একটা প্রতীকী প্রতিবাদ যে 2017 সালে।
এটা কারো ঢোকাতে হবে।
2022 সালে টেট পরীক্ষা দিয়েছি, আমাদের রেজাল্ট বেরিয়ে গেছে। আজকে 2025 সাল, এখনো পর্যন্ত আমাদের নিয়োগের নোটিফিকেশন দেয়নি। দিদি আমাদের শুধু বলে যে চাকরির জন্য নাকি আমাদের অনেক কিছু করতে হবে, ইন্টারভিউ দিতে হবে, হ্যান দিতে হবে, ত্যান দিতে হবে। বলে যে তার থেকে সহজ রাস্তা হচ্ছে চা বিক্রি করা। তাহলে আমরা একটাই প্রশ্ন করতে চাই আমাদের দিদির কাছে যে আমরা কি টেট পাস করে তারপরে পরীক্ষা দিয়ে মেধা তালিকায় আমাদের নাম উত্তীর্ণ হয়ে আমরা কি চা বিক্রি করবো? এটাই কি আমাদের ভবিষ্যৎ? এটাই আমরা দিদির কাছে প্রশ্ন করতে চাই। যদি তাই হয় তাহলে আমরা আজকে এই যে বেকার মেলা বসিয়েছি, পরবর্তী যুবক সমাজ এই বেকার মেলাতেই চলবে, এরকমভাবে চা চপ শিল্প বিক্রি করবে।
তাছাড়াও যারা যারা অল্প শিক্ষিত আছে তাদের তো এটা আছে, আর আমরাও যদি এটাই করি তাহলে তিন বেকার।
আর আমরাও দেখতে চাই সামনে কালকে থেকেই বাজেট হবে, দিদি আমাদের বেকারদের জন্য কিছু ভাবে কিনা, নাকি দিদি ভাতা নিয়েই থাকে।
তাই দিদি দৃষ্টি আকর্ষণ করছে।
আপনি কি পাপড় বিক্রি করছেন?
হ্যাঁ, আমি পাপড় বিক্রি করছি।
হ্যাঁ,
আমরা আজকে পূর্ণ শিক্ষিত ডিএলএড 2 বছর ধরে পাশ করেও আজকে আমরা পথে পথে ঘুরে বেড়াচ্ছি আমাদের ইন্টারভিউর জন্য। তাই দিদির কাছে আমাদের করজোড়ে অনুরোধ, দিদি বেকারদের জন্য ভাবুন। তাই আমাদের আজকে লক্ষ্য এই বাজেটের আগে দিদি আমাদের জন্য কিছু একটা আমাদের ভাবুন। শুধু আমাদের বেকারদের জন্য অবশ্যই আমাদেরকে চাকরি দিতে হবে।
আপনি যে 10 লক্ষ শূন্য পদের কথা বলেছেন, সেই 10 লক্ষ থেকে আমরা মাত্র 50,000 চাইছি, এই আমাদের দাবি।
আর দিদির অনুপ্রেরণা, আর দিদি অনুপ্রেরণা, দিদি আমাদের বলে যে চা শিল্প নাকি করলে খুব বিক্রি হয়, কাপড় শিল্প করলে বিক্রি হয়, চপ শিল্প নাকি খুব উন্নতি।
আমরা।
আর কত শুনবো, আর কত শুনবো দর্শক, আর কত শুনবেন আপনারা? এই যে যন্ত্রণা, যে কথা আমরা শুনছি, প্রায় শুনছি। আজকে আবার একটা প্রতীকী প্রতিবাদ করা হয়েছে কলকাতায়, বেকার মেলা বলে। চপ ভাজা হয়েছে, চা করা হয়েছে, পাঁপড় বিক্রি করা হয়েছে, প্রতীকী প্রতিবাদ। দিদি বলছেন ব্যবসা করুন, চপ ভাজুন, চায়ের কেতলি নিয়ে এসে চা তৈরি করে বিক্রি করুন। তো তাই করছি, তাহলে এটাই বলে দিন পুরোপুরি। তো আজকে এই রকম প্রতিবাদ কর্মসূচি একটা পালিত হয়েছে, দেখতেই পাচ্ছেন। 2022 টেট পাস করে বসে রয়েছেন, চাকরি নেই। আর যিনি ওই প্রাথমিক শিক্ষা সংসদে বসেছেন, উনি তো আরো একজন। উনি বলেছিলেন বছরে দুবার নিয়োগ হবে। দুবার কেন, বছরে কেন, দু বছরে, বছরের পর বছর চলে যাচ্ছে, কোনো নিয়োগ নেই। 2022-এ টেট পাস করেছেন, ইন্টারভিউ কল নেই। একদিকে বলছেন 10 লক্ষ চাকরি, এদিকে 50,000 ওনারা বলছেন সেটাও নেই। এত ঢপ কিসের, এত ঢপ কিসের? সেই জন্য আপনি যে কথাগুলো বলছেন বিভিন্ন জায়গাতে, চলুন আমরা সবাই টেট পাস করে চপ বিক্রি করি, চা বিক্রি করি। এটা এক ধরনের প্রতীকী প্রতিবাদ আজকে জানিয়েছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. এটা ঠিক যে রাজ্যের মুখ্যমন্ত্রী উনি কিন্তু এই চা তৈরি করার কথা অনেকবার বলেছেন। আমি দর্শক আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, একটা না, আমি পরপর পরপর আমি আপনাদেরকে দেখাতে চাই। রিসেন্ট একটা বলেছেন এবং আগেও বলেছিলেন। আমি আপনাদেরকে একটু শোনাই, শুনলে হয়তো আপনারা বুঝতে পারবেন এই মুখ্যমন্ত্রীর কি মন মানসিকতা আর ছাত্ররা সত্যি কিভাবে ভরসা করে থাকবেন। উনি জাস্ট কদিন আগে একটা বক্তব্য রেখেছেন চাকরি পাওয়ার ব্যাপারে, চাকরি পেতে গেলে অনেক সমস্যা, তার থেকে চা বিক্রি করা ভালো, এই টাইপের কি বলেছেন দর্শক, এটা প্রথমে শুনুন, তারপরে এটা বলেছেন মালদাতে, তারপরে আপনারা আগের দুটো বক্তব্য শুনবেন, তাহলেই বুঝতে পারবেন এই রাজ্যটাকে কোন জায়গাতে নিয়ে গেছেন মুখ্যমন্ত্রী এবং আরো কতটা খারাপ জায়গাতে নিয়ে যেতে চাইছেন এবং বেকারদের সঙ্গে কিরকম চিনিমিনি খেলছেন। আমি দর্শক আপনাদেরকে পরপর শোনাই।
গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে, ইন্টারভিউ কল করে, আপনাদের পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, এদিকে লক্ষ্য রাখবেন। ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়। মনে রাখবেন, বাণিজ্যে বসত লক্ষ্মী।
যেমন আমি আগে বললে অনেকে আমাকে টোন টিটকিরি করতো, তারা আজকে বুঝবেন। আমি বলতাম আপনার কাছে টাকা নেই, আপনি 1000টা টাকা নিন, 1000 টাকা জোগাড় করে একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, সাথে কিছু বিস্কুট নিন, আস্তে আস্তে বাড়বে। প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে, তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও, তারপরে সপ্তাহে একটু তেলে ভাজা করলেন, একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না, আজকাল এত বিক্রি আছে। কোনো কাজ জীবনে ছোট নয়। যত মানুষ আজকে মাটির থেকে উঠে বড় হয়েছে, মাটির থেকে উঠে আকাশ ছুঁয়েছে, তারা কিন্তু এটাই তাদের কাহিনী, এটাই তাদের গর্ব, এটাই মেন বাহিনী। এই কাজটা করুন তো। বাংলা হচ্ছে আমাদের দুর্গাপুজোয় এবার ইউনেস্কো প্রাইজ পেয়েছে, আর ট্যুরিজমের বেস্ট ডেস্টিনেশন সারা পৃথিবীতে। বাংলায় দেখবেন অনেক লোক ঘুরতে আসবে, পুজোর সময় ঘুরেও বেড়াবেন, আর দরকার হলে একটা ঝালমুড়ির কৌটোর মতো কৌটো করে নেবেন, একটু বাদাম দিয়ে দেবেন, একটু ছোলা দিয়ে দেবেন, দারুণ বিক্রি হবে। গ্রামে গ্রামে দেখবেন কত পাতা আছে, কেন্দু পাতা নয়, বড় বড় পাতা আছে, সেই পাতাগুলো অনেকটা তাল পাতা টাইপের দেখতে, ওইগুলোকে একটা কাঠি গুঁজে নিলেই একটা ঠোঙা হয়ে গেল, পয়সা দিয়ে কিনতেও হলো না। একটু বুদ্ধি বের করুন, অনেক কাজ হবে। আর আজকে যে বলবে ও মা তুই এটা করছিস, বলবি হ্যাঁ গো এটা করেই আমি কোটিপতি হব।
তো দর্শক, এইসব বলেছিলেন। তো যারা বেকার চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছেন, টেট পাস করেছেন, তারা এখন ওটাই করছেন প্রতিবাদের একটা এ হিসেবে, প্ল্যাটফর্ম হিসেবে। চা শিল্প, চপ শিল্প ওইসব দেখিয়ে কি করবেন? তাতেও তো কড়া নাড়ানো যাচ্ছে না শাসকের। চাকরি দেবে না, চাকরি দেবে না। আসলে দেখছেন, মানে ওনারাও তো দেখছেন যে চাকরি না দিয়েও তো ভোটে জিতে যাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার বা কিছু এদিক সেদিক উল্টোপাল্টা করে বেশ তো আমরা ক্ষমতায় চলে এসেছি, তো কেন সরকারের কোষাগার থেকে আবার চাপ মানে বৃদ্ধি করে কেন চাকরি দেব? চাকরি দেবে না এই সরকার। তো ওনারা পরীক্ষা দিয়েছেন, পাশ করেছেন, মেধাবী সব ছাত্রছাত্রী। দেখলে খারাপ লাগে যে রাস্তাতে ওনারা আজকে এইসব করছেন, সব ভালো ভালো সব ছেলে মেয়ে, তাদের স্কুলে থাকার কথা, স্কুলগুলো ভালোভাবে চলার কথা, স্কুলও ভালোভাবে চলছে না, শিক্ষক শিক্ষিকা নেই কার্যত। আর যারা শিক্ষক শিক্ষিকা হতে পারতেন ভালো, তাদের চাকরি নেই। আর কিছু জায়গাতে অযোগ্যদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেই সব নিয়ে তো দর্শক আপনারা শুনছেন, দেখছেন। সেটারও রায়ের অপেক্ষাতে আমরা রয়েছি, সুপ্রিম কোর্ট কি অর্ডারটা করে 26,000 চাকরির, তো দেখা যাক তারপর কি হয়। আর সত্যি খুব খারাপ লাগছে যে রাজ্যের মেধাবী যারা, তাদেরকে আজকে এইসব করতে হচ্ছে। ছোট থেকে যাদের স্বপ্ন থাকে যে পড়াশোনা করে এই করব, চাকরি করব আর করব, এবং স্কুল শিক্ষক শিক্ষিকা হওয়া একটা বড় স্বপ্ন থাকে অনেকের কাছে, আজকে তাদেরকে এইরকম প্রতিবাদ করতে হচ্ছে চায়ের কেটলি হাতে বা ওই পাঁপড় ভাজা নিয়ে। খুবই দুর্ভাগ্যের। দর্শক বলবেন যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে এবং কি উপায় আছে মুক্তির, যদি কোনো সাজেশন থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV Plus.